সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই লতির যে চারাগুলা, এই চারাগুলা সংগ্রহ করতে চান এবং কেমন চারা সংগ্রহ করবেন, উন্নত জাতের চারা যদি সংগ্রহ করতে চান, আমরা আজকে চারা দেখাই। এই যে চারার বয়স আপনারা দেখতে পাচ্ছেন, এটার বয়স হলো আপনার এক মাস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দুই ফুট সাইজ চারার বয়স। এই দেখেন এখন বর্তমান যে চারাগুলো আছে সব বড় সাইজের চারা, দুই ফুট সাইজের চারা। এটা যদি আপনারা রোপণ করেন, যেহেতু সামনে সিজন চলে আসছে, এখন যদি এই চারাগুলো নিয়ে আপনারা রোপণ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। এটা খুবই গ্রোথ ক্ষমতা এবং আপনারা খুব দ্রুত সময়ে লতা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কোনোটা ছোটো চারাও আছে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া যে বড় গাছগুলো আমাদের দেখতে পাচ্ছেন যে পুরাতন জমির, এই জমির এই বড় গাছগুলো আমরা ঢাকা কারণ বাজারে বিক্রি করি, নিজেদের জমিতেও লাগাই। এই কাঠটা বিক্রি হয় গাছ সহ, ঠিক আছে। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের যশোর পুলেরহাট বাজার থেকে এই গাছগুলাই, বড় গাছগুলাই যে দেখতে পাচ্ছেন কত বড়, এই যে ছয় ফুট সাইজ এই গাছের এই যে কাঠগুলা, এই কাঠগুলো বিক্রি হয়, এই কাঠসহ গাছ বিক্রি হয়। তো এই হলো ব্যাপার। আর যদি আপনারা কেউ এই যে ছোটো চারা, এই যে এগুলো যদি নিতে চান, এই যে চারা সাইজগুলো দেখুন, এই যে ছোটো চারা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এইটা হলো পুরাতন জমির ট্রিটমেন্ট ছাড়া চারা। অতএব আপনারা ট্রিটমেন্টওয়ালা যদি চারা নেন তাহলে আপনারা প্রোডাকশন কখনোই ভালো পাবেন না। এই জন্য ট্রিটমেন্ট ছাড়া যে সকল চারাগুলো আছে এই সকল চারাগুলাই আপনারা সংগ্রহ করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আমরা চারাগুলো বিক্রয় করতেছি একদম দুই টাকা পিসে, কোনো দামাদামি হবে না। যদি কেউ নিতে চান দুই টাকা পিসে নিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা। সারা বাংলাদেশের যদি এক বস্তা চারা নেন, এক বস্তা আপনার হাজার বারোশো চারা ধরে, এক বস্তা চারা ডেলিভারি চার্জ এটা হলো আপনার আড়াইশো টাকা, মানে জায়গা জেলা বুঝে আপনার ডেলিভারি চার্জটা পড়ে আড়াইশো টাকা থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত, কখনও দুইশো টাকাও চলে আসে, এরকম আপনার এক বস্তা চারার ডেলিভারি চার্জ পড়ে। তো যদি এই সকল চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ভিডিওর উপরে নাম্বারটি দেওয়া আছে, বা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর পুলেরহাট বাজার। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।